জয় মা। কৃপাং কুরু মহাদেবী সুতেষু প্রণতেষু চ চরণাশ্রয় দানেন কৃপাময়ী নমস্তুতে। স্বামী পূর্ণাত্মানন্দ মহারাজের লেখা চিরন্তনী সারদা নামক গ্রন্থ থেকে আমাদের পাঠ চলছে মমতাময়ী। আজ ষষ্ঠ দিন পাঠ হচ্ছে। আজ পাঠ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মমতাময়ী নামক প্রবন্ধটিও পাঠ সম্পূর্ণ হয়ে যাবে। মমতায় যেন তখন মূর্তি ধারণ করেছিল বালিকা সারদার মধ্যে। আমরা এতক্ষণ মায়ের দিক থেকেই মমতার আকার দেখেছি। তাঁর মমতা কিভাবে অপরকে আত্মসাৎ করে নিয়েছে তার একটি দৃষ্টান্ত দিয়ে প্রসঙ্গ শেষ করব। দৃষ্টান্তটি একটি অনন্য সাধারণ মুমূর্ষ বালকের। বালকের বয়স নয় কি দশ বছর। অনাথ এই বালক বাড়ি মায়ের বাড়িতে থাকত। দুরারোগ্য ব্যাধিতে সে আক্রান্ত। তাকে বাঁচবার বাঁচাবার সমস্ত চেষ্টায় ব্যর্থ হয়েছে। অবশেষে অন্তিম মুহূর্তটি ঘনিয়ে এল, কিন্তু তখনও তার জ্ঞান সম্পূর্ণ রয়েছে। মা তার বিদায় মুহূর্তটি আসন্ন জেনে নির্দেশ দিলেন তাকে গঙ্গা তীরে নিয়ে যেতে, যাতে সেখানে সে সজ্ঞানে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারে। যখন সে ব্যবস্থা হল, তখন নির্ভীক বালক জিজ্ঞাসা করল, তাহলে আমার মৃত্যু কি নিকটে? মায়ের আদেশ বলে সকলে তার প্রশ্নকে এড়িয়ে গেলেন। ছেলেটি তৎক্ষণাৎ বলল, নিশ্চয়ই মাকে আমার প্রণাম। তার কথা তো শুনতেই হবে, আপনারা আমাকে নিয়ে চলুন। তখন শয্যাসহ তাকে সকলে বাইরে নিয়ে এলেন। মা বাইরের বারান্দায় দাঁড়িয়ে আনত নেত্রে তার দিকে চেয়ে আছেন। চোখ দিয়ে অবিরল অশ্রু গড়িয়ে পড়ছে। স্বামী ত্রিগুণাতীতানন্দ বালকের সারা গায়ে গঙ্গা মাটি দিয়ে প্রথমে শ্রীরামকৃষ্ণ, তারপর শ্রীকৃষ্ণ ও অন্যান্য দেবতার নাম লিখতে লাগলেন। বালক প্রশ্ন করল, তোমরা কি লিখছ আমার গায়ে? স্বামী ত্রিগুণাতীতানন্দ বললেন, দেবতাদের নাম লিখছি। প্রথমে লিখেছি শ্রীরামকৃষ্ণ, তারপর শ্রীকৃষ্ণ, তারপর অন্যান্য দেবতার নাম।
ছেলেটি শুয়ে শুয়ে নামগুলি দেখল, তারপর বলল, সব নাম মুছে শুধু একটি নাম লেখো, সারদা। ওই নামটি নিয়েই এতদিন বেঁচেছি, মরণের সময় ওই নামটি নিয়েই আমি যাব। তাই করা হলো। বালকের মুখ তখন অপূর্ব এক তৃপ্তিতে উদ্ভাসিত হয়ে উঠেছে। তার দৃষ্টি মায়ের দিকে, মায়ের কাছে সে শেষ বিদায় চাইছে। মা এতক্ষণ নীরবে কাঁদছিলেন, আর সামলাতে পারলেন না, ফুঁপিয়ে কেঁদে উঠলেন। সকলে বালককে কাঁধে করে গঙ্গা তীরে নিয়ে চললেন। সমস্ত পথ সে চমৎকার কথা বলছিল। নদী তীরে পৌঁছানো মাত্র তার কণ্ঠ নীরব হল। শয্যা নামানো হল। সবাই দেখল সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। বালক চলে গেল, পড়ে রইল তার নিষ্পন্দ দেহখানি, যার ওপর অগ্নির অক্ষরে লেখা রয়েছে একটি নাম, সারদা। সে তার জীবন দিয়ে বুঝিয়ে দিল, যে দেহটি সে নদী তীরে ফেলে গেল, সেই দেহটি যার কাছে থেকে সে পেয়েছিল তিনি তার সে এই জীবনের জননী। আর সেই দেহে যার নাম বহন করে জীবন নদীর পরপারে সে চলল, তিনি তার জন্ম জন্মান্তরের জননী। অনন্ত জীবন ধরে তার সঙ্গে সম্পর্ক। জয় মা জননী সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো স্মৃত্বা প্রণমামি মুহুর্মুহু। জয় মা।